এখানে কি হচ্ছে দেখতে চাইলে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ওকে? তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখো, আমি আজকে আবার তোমরারে দাঁত মাজা থেকে শুরু করে দিছি ব্লগটা। তো দাঁত মাজা থেকে শুরু করছি, স্টার্ট করছি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, না করলে কিন্তু কোনো কিছুই মজা পাইবে না ভিডিওটার মধ্যে। অনেকটাই মজা আছে ভিডিওটার মধ্যে। তো মুখ ধুয়ে তো সেরে লাইতেছি, সেরে সেরে জামুগা, চা বওয়ামু, চা খাইতে আবার বইয়ে দিছে ঘরের মধ্যে। তো আমি ভালো করে জক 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 করে সেরা দাঁতটা মাইজা একদম ফ্রেশ করে সেরা ব্রাশ টাশ থুইয়া গেলাম গা ঘরো। এই যে দেখো তোয়ালি লই লেছি আর ওখানে মুখ মুছে লাইতেছি। ওকে, তো ওখানে বসাই দিমু চা। এই যে দেখো, বসাই দিলাম চা। এই যে চা জল বসাই দিছে, আর আমার ফুলা আমার মোবাইলটা হাতের থেকে কাইরা নিতে গেছে। আমি কইছি, "এই দাঁড়া।" তো এদিকে চা করে সেটা বয়ে গেলাম গা, চা লইয়া খাইতাম। আমি, আমার জামাই, আমার ফুলা মিললে, মায়া তো বাড়িত নাই, মাস্টার বাড়িত গেছে গা। আমার ফুলা রয়েছে ল্যাংডা, এদিকে তো ওইটা দৌড় দিছে ক্যামেরা করছি পর দিয়া। তো এই যে আমরা চা খাওয়া হয়ে গেছে, দেখো।
তো আমরা চা খাওয়া শেষ, তখন আমি হেরে লইয়া স্কুলে যাবো, স্কুল থেকে আইয়া সেরা তারপর রান্না করুম। ঠিক আছে, পাশে থাকো।
তো এই যে দেখো, স্কুলে যাইতেছে আমার ফুলা, কিন্তু ওই তো আমার আগে আগে যাইতেছে, আমি ডাকতাছি, "দাঁড়া, দাঁড়া।" আর এদিকে বৃষ্টি এসে জল কিন্তু বইরা গেছিল একদম, তখন একটু কমছে, তো ডর লাগে আর কি অনেক সময় ফুলা ইয়ে করে। তো স্কুল থেকে আয়া পড়ছি, স্কুল আজকে পড়াইতো না, জল টল পড়ছে, গাছ টাছ যে ভাঙ্গা পড়ছে, তার লেগে আজকে পড়াইতো না, কেন দিয়ে সেরা ফুলা লইয়া বাড়িতে আয়া বইয়া গেছে কলার থুর লইয়া, তো কলার মোচা লইয়া, তো মোচাটি বাছতাছি আমি আমার ফুলা মিললে সেরা, আমার ফুলাও আমার লগে বাছতাছে, এই যে দেখো না। তো তোমরা সেদিনকে আমারে কইছিলা কলার মোচা কিভাবে রান্না করছিলাম, তোমরারে দেখাইতাম, তো আজকে তোমরারে দেখাইতেছি। সেদিন রান্না করছিলাম কলার মোচা ইয়ে দিয়া, এই মানে মাংসের মতো রান্না করছিলাম, পেঁয়াজ রসুন টসুন দিয়ে। আজকে রান্না করুম শুটকি দিয়া। আর যে ঘরের অবস্থা তো দেখতেছি, আমার কলার মোচা কাটা হয়ে গেছে গা। এই যে দেখো, কাইটা লই লিছি, তো এখন মানে কাইটা না, বাইচ্চা লই লিছি, তো ধুই আইনা থুমু, থুই সেরা ধুই কাইটা থুমু। আর এদিকটা দিয়ে ভাত বসাইছি, আবার মানে আমার এখানে যাওয়ার লেগা খবর আইছে, তো আমি এদিকে ভাত বসাইছিলাম, রান্না বসাইছিলাম, তো লক্ষণে রান্নাটা হইতো না। আমি তোমরারে পরে দেখাইতেছি রান্নাটা, আমি কই যাইতেছি, তোমরা আগে পাশে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, না করলে কিন্তু তোমরা অবশ্যই ভালো লাগবে না, সত্যি কথা যেটা। দেখো এখানে কত মানুষ, কত ভিড়, কত কেন এত ভিড়। তো তোমরা হয়তো অনেকে বুঝতে পারতেছো মনে হয়, না বুঝলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, বুঝবা, পুরো ভিডিওটা দেখো। তো এদিকটা দিয়ে আমি বাড়ির মধ্যে ভাত টাত রাইন্দা সেরে আয়া পড়ছি এখানে। তো এখান থেকে তো আমি আয়া পড়ছি, আয়া পড়ার পরে আমার রান্না তো রইছে, আমার মানে বাড়ির মধ্যে একটু চাটনি আছে আর ইয়ে আছে, চুয়াবিন তরকারি আছে, তো এদিকে খামু। তো সকালবেলা 11টা বাজে, 11টার সময় আইছি একবার, আয়া সেরা তারপর একবার ভিড় দেখছি, দেখি সেরা বাড়িত গেছি গিয়া। তারপর দ্বিতীয়বার আবার আইছি, বাড়িত গিয়ে সেরা মানে ভাই ফুলার লইয়া গেলাম আবার মাস্টার বাড়িত, মাস্টার বাড়ির থেকে আবার আইয়া সেরা স্নান করলাম, স্নান টান করে সেরা তারপর আবার আইলাম এখানে। তো দেখতেছি তো কি প্রচণ্ড পরিমাণে ভিড়, অনেকটা ভিড়, আর যে গরম, মানে কি কমু, মানে আর এদিকে মেঘলা মেঘলা ভাব, মানে কোন সময় বৃষ্টি আই পড়ে, মানে ঠিক নাই। তো এদিকে কিছু কিছু মানুষ দেখো এদিকে দাঁড়া রয়েছে, আর এইদিকে অনেকটা অনেকে, এই মাসি আমার লগে আইছে, আমি আর মাসি একসাথে আইছি। তো এদিকে দেখো অনেকটা কিন্তু ভিড়। তো এই যে মূল কথা রয়েছে কিতা জানো নি, ওই যে মশারি লেগে খবর দিছে, তো আয়া পড়ছিলাম মশারি নিতাম। তো মশারি লিয়ে এসে জায়গা বাড়ির মধ্যে, ঠিক আছে? তো দেখতে তো যাই এসে তোমরা কলার মোচা রান্না দেখামু। তো মোটামুটি আমি বাড়ির সামনে আয়া পড়ছি, দেখতেছি তো রাস্তার মধ্যে আছি। তো বাড়ির যাইয়া একটু মানে ক্লান্ত লাগতেছে, শরীরটা অনেকটা ক্লান্ত লাগতেছে, কিতা করুম। তো আমার তো রান্ধতে হইব, ঠিক আছে না? তো আয়া পড়লাম ঘরের মধ্যে। তো এই যে দেখো ঘরের মধ্যে আয়া থইয়া দিলাম। তো এই যে ওখানে গেলাম গা তোমার কলার থুর রানতে। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, আর দুপুরবেলা একটু খাইছিলাম, আইসে এখান থেকে মশারি নিয়ে একটু খাইছিলাম, খাই এসে তারপর থুর টুর আমি কাটতে লইছি। তো আমি এদিকে ডাইল হয়ে গেছে গা, এই যে ডাইল বসাইছিলাম, আম ডাইল। তো আম ডাইল হয়ে গেছে, এদিকে মরিচ বাইটে লইছি, আন্দা শুটকি ভিজাইয়া থইছি। তো ওখানে ডাইলটা নামাইলামও, এই যে আমার ডাইল হয়ে গেছে গা। তো ওখানে বসাই দিলাম কলা থুর শুটকি দিয়া। তো দেখো কীভাবে রান্না করতেছি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে মানে যেভাবে রান্না করি আমি এভাবেই, মানে সাধারণভাবেই রান্না করি। তো আমার রান্নাটা কিন্তু একদম শর্টকাট, আমি কিন্তু একদম শর্টকাটে দেখাই, আমি যেভাবে খাই এইভাবেই দেখাই। তো এদিকে শুটকি, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম, রসুন বাটা। তো এদিকে এখন দিয়ে দেবো কলার থুর, এই যে মনে করো বাটা হয়ে গেছে। এই যে মানে একটু সময় রেখেছে তো ভাজা ভাজি করতে হবে, ঠিক আছে না? তো এদিকে আমি দিয়ে দিলাম কলার থুর মোচা। এই যে দেখো এখন লাড়া টাড়া দিয়ে তারপরে দিয়ে হলুদ দিমু, লবণ দিমু, দিয়া তারপরে দিয়ে একটু জল দিয়ে ডাইকা দিমু। এই যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন লাড়াই এসে ভালো করে, তো গ্যাসটা একটু মানে মিডিয়াম সাইজ করে এসে তারপরে দিয়া মানে ডাইকা দিলাম। তো এদিকে তার বাবা আবার এদিকে আমার কাছে লুড়ি আছে, তার বাবা আয়া পড়ছে। তো আমি লুড়ি টানছি টান দিয়ে। তো এদিকে দেখো ঢাকনা খুলছি, দেখো আমার তরকারি কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে, অনেক কালারটা অনেকটাই সুন্দর কিন্তু শুটকির তরকারি কিন্তু এটা। তো এই যে দেখো আমি হাতা দিয়ে বাইরে একটু মিশিয়ে লিতেছি, কারণ কলার থুর এভাবে খাইতে আমার কাছে যেই ভালো লাগে, এইভাবে খাইতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, দেখছো শুটকির তরকারি, মানে শুকনো শুকনো করে শুটকির তরকারি আর আম ডাইল রান্না করছি। তো ওকে, ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দিও। টাটা, বাই, সবাই ভালো থাইকো।